ভোটার কার্ড ভেরিফিকেশান করতে হবে। তো ইতিমধ্যেই ভোটার কার্ড ভেরিফিকেশানের কাজ চালু হয়েছে। তো বিহার রাজ্যে এটা চালু হয়েছে এখন পর্যন্ত। তো বিহার রাজ্যে ভোট আছে, তো ভোটের কারণে ভোটার ভেরিফিকেশান শুরু হয়েছে। বিহার রাজ্যে ভোটের কারণে ভোটার ভেরিফিকেশান হচ্ছে। তো আমাদের রাজ্যে ভোট আছে 26 সালে, তো এখানেও ভেরিফিকেশান চালু হবে। তো কি কি ডকুমেন্টস লাগবে, তো কত সালের ভোটার লিস্ট লাগবে, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। বিহার রাজ্যে 2003 সালে যাদের ভোটার লিস্টে নাম ছিল সেইগুলো দেখা হচ্ছে। তো 2003 সালে কাদের কাদের ভোটার লিস্টে নাম ছিল তাদেরকে দেখা হচ্ছে। তো অনেক অবৈধ নাগরিক যারা অন্যান্য দেশ থেকে আমাদের এই দেশে চলে আসে, তারাও এখানে ভোটের আগে ভোট দেয়। এর কারণে এইগুলো করা হচ্ছে ভোটার ভেরিফিকেশান। যে আগের লিস্টে, আজ থেকে প্রায় 20-25 বছর আগের লিস্টে যাদের যাদের নাম আছে তো সেইগুলো ভেরিফাই করা হচ্ছে। তো আমাদের রাজ্যে ভোট আছে সামনে, তো আমাদের রাজ্যে ভোটার ভেরিফিকেশান চালু হবে। ভোটার ভেরিফিকেশান হওয়ার আগে আপনার সমস্ত ডকুমেন্টস ঠিক করিয়ে নিন। যেমন আপনার প্রত্যেকটি ডকুমেন্টসে একই নাম হওয়া বাধ্যতামূলক, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, পাসপোর্ট, ইলেকট্রিক বিল, প্রত্যেকটি ডকুমেন্টস আপনার যত কিছু কাগজ আছে প্রত্যেকটি ডকুমেন্টসে একই নাম, সঠিক নাম করবেন ভোটার ভেরিফিকেশান হওয়ার আগে। জন্ম সার্টিফিকেট 2000 সালের পরে যাদের জন্ম তাদের জন্ম সার্টিফিকেট লাগবে। আর যাদের 1987 সালের আগে জন্ম তাদের ভারতীয় নাগরিক হিসেবে যে কোনো একটি ডকুমেন্টস, যেমন জমির দলিল হতে পারে অথবা অন্যান্য কোনো ডকুমেন্টস হতে পারে, সেই ডকুমেন্টস লাগবে। যদি তার পরে হয় তাহলে আধার, ভোটার, প্যান এইগুলো থাকলেই হবে। যদি পাসপোর্ট থাকে তো এইগুলোই হবে। তো আগের ভোটার লিস্ট যদি থাকে সেই লিস্টে আপনাদের পূর্বপুরুষের নাম সেগুলো ডাউনলোড করে রাখতে পারেন। এইখানে একটি কাগজে দেখতে পাচ্ছেন আপনার কি কি ডকুমেন্টস দরকার হতে পারে। তো প্রথমে লেখা আছে যে কোনো একটি গভর্নমেন্ট একটি কাগজ দেখাতে পারেন, স্টেট হতে পারে, রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের, যে কোনো একটি আপনার ডকুমেন্টস দেখাতে পারেন। 2 নম্বরে লেখা আছে 1/1/1987 সালের আগে যাদের জন্ম তাদের যে কোনো একটি ডকুমেন্টস লাগবে। তো কী কী ডকুমেন্টস লাগবে এখানে লেখা আছে, পোস্ট অফিসের যে কোনো ডকুমেন্টস অথবা জমির দলিল, এগুলো থাকলেই হবে। তো তারপরে যদি যাদের জন্ম তাদের বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, OBC এইগুলো দরকার হতে পারে। তো ভোটার ভেরিফিকেশান চালু হবে, তো হওয়ার আগে আপনার যতগুলো ডকুমেন্টস আছে প্রায় প্রত্যেকটিতে আপনি নাম কারেকশান করে নেবেন, যদি ভুল থাকে তো কারেকশান করবেন। তো প্রত্যেকটি ডকুমেন্টস রেডি রাখবে, কখন দরকার হতে পারে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।